বাংলাদেশের ক্রিকেট দল কোচিং প্যানেলে এখন রয়েছেন তিন অভিজ্ঞ ক্রিকেট যোদ্ধা মুস্তাক আহমেদ, শন টেইট ও ফিল সিমন্স। তিনজনই একসময় আন্তর্জাতিক অঙ্গনে ছিলেন ভয়ঙ্কর পারফর্মার। এখন তারা নিজেদের অভিজ্ঞতা ঢেলে দিচ্ছেন টাইগারদের সাফল্যের জন্য। প্রথমেই রয়েছেন লেগ স্পিনার মুস্তাক আহমেদ। তিনি বাংলাদেশের স্পিন কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। একসময় শেন ওয়ার্নের সঙ্গে তার নাম আসত এক কাতারে। টেস্টে তিনি 52 ম্যাচে নিয়েছেন 185 উইকেট আর ওয়ানডেতে 144 ম্যাচে পেয়েছেন 161 উইকেট। 1992 সালের বিশ্বকাপ জয়ী পাকিস্তান দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এই লেগ স্পিনার। এরপরে রয়েছেন বাংলাদেশের পেসার কোচ শন টেইট। বিশ্বের অন্যতম দ্রুত ফাস্ট বোলার তিনি। অস্ট্রেলিয়ার স্পিড স্টার বল করতেন ঘন্টায় 160 কিলোমিটার গতিতে। টেস্টে মাত্র 3 ম্যাচ খেলে নিয়েছেন 5 উইকেট আর ওয়ানডেতে 35 ম্যাচ খেলে নিয়েছেন 62 উইকেট। 2010 টি-20 বিশ্বকাপে তার গতি ছিল প্রতিপক্ষের আতঙ্ক। এরপরে রয়েছেন বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স। ওয়েস্ট ইন্ডিজের পরিশ্রমী অলরাউন্ডার ছিলেন তিনি। বর্তমানে ব্যাটিং কোচ সিমন্স খেলেছেন 26 টেস্ট ও 143টি ওয়ানডে ম্যাচ। 26 টেস্টে তিনি করেছেন 1032 রান ও নিয়েছেন 4 উইকেট। 143 ওয়ানডে ম্যাচে করেছেন 3672 রান আর নিয়েছেন 83 উইকেট। খেলোয়াড়ি জীবনের মতোই কোচ হিসেবেও সফল তিনি। 2016 সালে ওয়েস্ট ইন্ডিজকে এনে দিয়েছেন টি-20 বিশ্বকাপের শিরোপা। তিনজনের লক্ষ্য এক, বাংলাদেশকে বিশ্ব ক্রিকেটে আরও শক্তিশালী করে তোলা। তাদের অভিজ্ঞতা, পরিকল্পনা ও দিক নির্দেশনায় নতুন বাংলাদেশ যেন আরও আত্মবিশ্বাসী ও প্রতিযোগিতামূলক হয়ে উঠেছে, সেটাই এখন সবার প্রত্যাশা।